মানুষ যখন বিলের মধ্যে মাছ মারতে যায়, এই মাছ মারার জন্য কি বিলের ফারো দাঁড়াই থাকে না বিলের ভিতরে মাছ মারে? কেউ ফারো দাঁড়াই থাকলে কটা মাছ পায়? একটা মাছ পাইব নি? তাহলে বিলের ভিতরে জায়গা না থাকলে ফারো দাঁড়ায় দেখে, আর জায়গা থাকলে ফারো দাঁড়াইলে নেকি পাইতো না। কথা ঠিক না বলেন? এই জন্য যাদের কোমরও বেশি দরাজ নাই, তারা দয়া করে বসেন, যখন দরকার যাইবেন গা, যখন আপনি যাওয়ার দরকার যাইবেন গা, কিন্তু দাঁড়ায় থাকলে বোঝা যায় খেলা মেলা অন্য জিনিস। কথা ঠিক না? এটা কোনো খেলা নয়, মেলা নয়, এটা ইসলামী মাহফিল, কোরআনের বাগান। কথা ঠিক না? জান্নাতের বাগান। এই জন্য যারা দাঁড়াই রইছেন, তারা কত সময় দাঁড়ায় থাকবেন? বেশি সময় তার দাঁড়ানো যায় না। একটু মহব্বত করে বসেন, কোরআনের বাগানে আসেন, ভাগ্য আপনার ভালো। বাড়ির থেকে আইসো, শয়তানে কয় বসিস না। কথা ঠিক না বলেন? দাঁড়াই থাক, এটার এরিয়াত যাইস না, আর এরিয়াত না গেলে নেকি পাইতেন না। এই জন্য যারা দাঁড়ায় আছেন, কোনো নেকি পাইতেন না, শুনতে পারবেন কিন্তু নেকি পাবেন না। পাবেন কোন সময়? জায়গা না থাকলে, দাঁড়াই থাকলে। কথা ঠিক না বলেন? এই জন্য এখনো জায়গা আছে, একজন লোকও দাঁড়ায় থাকবেন না। যারা ওয়াজ শোনার জন্য আসছেন, আসলে আমলের নিয়তে আসছেন, তারা বইসা শুনেন, আল্লাহ হেদায়েত দিতে পারে। আজকের মাহফিলে আমরা দুইটা জিনিস আল্লাহর কাছে চাইব। যারা বলে, কয়টা জিনিস চাইব? এক নম্বরে হেদায়ত চাই। এক নম্বরে কি চাই? দুই নম্বরে মাগফিরাত চাই। হেদায়েত দেওয়ার মালিক কে? মাগফিরাত দেওয়ার মালিক কে? হ্যাঁ বান্দা, হেদায়েত এত বড় নিয়ামত, যেটা না চাইলে আমি আল্লাহ নবীর বাপকেও দান করি নাই। কথা ঠিক না? হেদায়েত চায় নাই ইব্রাহিম আলাইহিস সালামের পিতা, হেদায়েত চায় নাই, আল্লাহ নবীর বাপকেও হেদায়েত দেয় নাই। কেন দেয় নাই? চায় নাই। কেন দেয় নাই? নূহ নবীর ছেলে কেনান হেদায়েত চায় নাই, আল্লাহ নবীর ছেলেরও হেদায়েত দেয় নাই। কেন দেয় নাই? চায় নাই। বিশ্বনবীর আপন চাচা আবু তালেব হেদায়েত চায় নাই, নবীর আপন চাচা হেদায়েত পায় নাই। হাবশি দেশের গোলাম হযরতে বেলাল যখন হেদায়েত চাইল, হযরতে বেলাল কালো ছিলেন, হযরতে বেলাল নরমাল ছিলেন, গোলাম ছিলেন, সাধারণ ছিলেন, গরিব ছিলেন। এরপরে যখন হেদায়েত চাইল, আল্লাহ বলে, "বেলাল, হেদায়েতের মালা পরাইয়া মসজিদে নববীর মুয়াজ্জিন বানাইয়া দিলাম।" হেদায়েতের মালা কে পরাইছে? বলে, এক নাম্বার হেদায়েত আল্লাহর কাছে চাই। হেদায়েত এমন একটা জিনিস যেটা না চাইলে আল্লাহ কাউকে দেয় নাই, এটা আল্লাহর কাছ থেকে চাইতেই হবে। দুই নম্বরে মাগফিরাত। মাগফিরাত এমন একটি নিয়ামত যেটা না চাইলে কেউ ক্ষমা করে না, আল্লাহ কাউকে করে না, চাইলেই ক্ষমা করে। কথা ঠিক না বলেন? এই জন্য এই দুইটা জিনিস চাইতে হবে। না চাইলে কেউ পায় নাই। হেদায়েত চাওয়ার জন্য আজকের মাহফিলে চলে আসলাম। হেদায়েত দেওয়ার মালিক কে?
2 নম্বরে মাগফিরাত দেওয়ার মালিক কে? এখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুইটা জিনিস আমরা মৃত্যু পর্যন্ত চাইতে থাকব। এটা এমন একটি জিনিস যেটা মৃত্যু পর্যন্ত আপনাকে পড়তেই হবে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। কথা ঠিক কিনা বলেন? প্রত্যেক নামাজে হেদায়ত চাওয়াটা আছে না নাই? প্রতি রাকাতে সূরা ফাতিহা আছে না নাই? সূরা ফাতিহার মধ্যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আমরা পড়ি না পড়ি না? এর অর্থ কি? হে আল্লাহ, আমাদেরকে সহজ সরল সঠিক পথে পরিচালিত করুন। কথা ঠিক কিনা বলেন? আল্লাহ বলে, বান্দা যা, হেদায়েত আমার কাছে চাইলে আমি আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের রাস্তাগুলো দেখাইয়া দিলাম। আমি আল্লাহ জানিয়ে দিলাম, সূরা নিসার 69 এবং 70 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। আল্লাহু আকবার। চার দলের রাস্তা, নবীদের রাস্তা, সিদ্দিকিনদের রাস্তা, শুহাদায়ে কেরামের রাস্তা, সালিহিন নেককারের রাস্তা। চারটা রাস্তায় যারাই চলবে, আল্লাহ তাদেরকে হেদায়েতের মালা পরাইয়া রাখবে। 2 নাম্বার মাগফিরাত। মাগফিরাত তো নমাজে আছে, আছে না নাই? اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي। আছে না নাই? এটা তো ইমাম সাহেব কয়।